সেজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের ব্যাপারে ওহী করেছেন, মেয়েদেরকে সুসংবাদ দেন, কোন মেয়ে যদি সন্তান পেটে নিয়ে মারা যায়, ওই সন্তান তার নাড়ি দিয়ে ওই মাকে জান্নাত থেকে, জাহান্নাম থেকে জান্নাতে টেনে নিয়ে আসবে। রাসূল বলছেন, হওয়ার সাথে সাথে যেই সন্তান মারা গেল, আছে না নাই? কথা কন না কেন? এই সন্তান যেই নাড়িগুলো দিয়ে মায়ের পেট থেকে খাবার নিত, রাসূল বলছেন এই নাড়ি দিয়ে পেঁচিয়ে জাহান্নামেও যদি মা থাকে, সেখান থেকে টেনে জান্নাতি বানায়া দিবে। আবার রাসূল বলছেন, দুই তিন বছরে যে সমস্ত শিশু মারা যায়, এরা সব সপ্তম আসমানে থাকবে। এরা আজ সাইয়েদনা ইব্রাহিম এবং সারাকে আব্বা আম্মা ডাকবে। আর যখন তারা বিচারের সময় আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে আব্বা আম্মাকে ভালো করে ডাকতে পারি নাই, এখন সেই আব্বা আম্মাকে আমাদের সাথে জান্নাতে দিয়ে দেয়। মেয়ে বেশি যেই ঘরে বরকত বেশি, সেই ঘরে রাসূল বলছেন মেয়েদের ব্যাপারে বরকত বেশি, কারণ মেয়েদের নামে সূরা আছে, পুরুষের নামে কোনো সূরা, সূরা রেজাল নাই, সূরা নেসা আছে। সূরা নেসার শুরু থেকে তাকওয়া। আপনাদের কষ্ট হচ্ছে না? আমার তো বারোটা বাজছে, আপনাদের কয়টা? হ্যাঁ, আপনাদেরও বারোটা বাজছে। আমি বুঝি না আপনাদের চাপাইয়ের লোকদের কি সিস্টেম। আসছি সাতটায়, ঠেলতে ঠেলতে এনে উঠেছে সাড়ে দশটায়। কেন এটা? কেন আপনাদের? আপনারা আগে দেন না কেন? কয় যে লোকজন আসেনি। লোকজন আসে ঠিক, কমিটি থাক ঠিক না। আমার এই ভাইরা সব এসার পরপরই চলে আসছে, ঠিক না ঠিক? মায়েরা কত দূর থেকে আমি দেখি তো, একটা বাচ্চা হাতে, একটা কোলে, আরেকটা পিছনে মা মা করে, এই মায়েরা কষ্ট করে করে চলে আসে। দিনেও দেখেছি লক্ষ লক্ষ পুরুষ মহিলা, কিন্তু ওই ঠেলতে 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 মানুষও না বসে দেখি। ভালো করে শিক্ষা দেয় কমিটি। তোর কমিটি কই রে? এই কমিটি পালিয়ে গেছে নাকি? না, কমিটি ভালো। আসলে কমিটি চিন্তা করছে যে হুজুরের জন্য সবাই আসুক, অনেক দূর দূরান্ত থেকে আসবে, কিন্তু রাসূল তো আসার পরে কখনো কথা বলতেন না। আপনারা যদি ভবিষ্যতে আমাকে সাতটা সাড়ে সাতটার মধ্যে দেন, আমি চাপাইয়ের প্রোগ্রাম নেব, নইলে নেব না। আমি আমার খাদেমদেরকে বলে দিচ্ছি, সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে দিতে হবে, নইলে নেব না প্রোগ্রাম। আমি ওই পাড়ে তো প্রোগ্রাম করেছি, ওই পাড়ে হচ্ছে স্যার কত রশিয়া? পাঁচ রশিয়া, ছয় রশিয়া না, আট রশিয়া, নয় রশিয়া, দশ রশিয়া। ওই দশ রশিয়া কোথায় গেলে রে? এক রশিয়া নাই কোথাও। আল্লাহ কইছে এক রশি ধরবি, এরা চোদ্দ পনেরো রশি ধরে টানাটানি করতেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। রশি কয়টা? রশি কয়টা? রশি কয়টা? সেই রশির নাম কি? রশির এক মাথায় আল্লাহ, আরেক মাথায় জান্নাত, মধ্যখানে ধরবেন জান্নাতি হয়ে যাবেন।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, আল্লাহর রশিকে মজবুত করে ধরো, ফেরকাবাজি করো না, দলাদলি করো না। মসজিদে আসলে আমার ভাইকে বুকে আলিঙ্গন করো, যারা মসজিদে আসে না তাদেরকে মসজিদে নিয়ে যাও। মসজিদের পাশে আমার কোন কবি? মসজিদের পাশে কবর আছে না নাই? যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার। কোরআন পড়বেন তো? কয় আয়াত ডেলি? কয় আয়াত? এক পারা, দশ আয়াত। কেন ভাই? ও অর্থ সহ দশ আয়াত। আর তেলাওয়াত করবেন কয় আয়াত? এক পারা। কয় আয়াত? এক পারা। এটা হলো সাধারণ লোকদের সবক। ইবনে ওমরকে রাসূল বলছেন, রাসূলের ফতুয়া বোর্ডে সাতজন সাহাবী ছিলেন। কয়জন সাহাবী? সাতজন ছিলেন। এর মধ্যে শ্রেষ্ঠ ছিলেন মা আয়েশা। শ্রেষ্ঠ ছিলেন কে? ভাইয়ের ঘুম আসতেছে? ঘুম আসে কারো? চলেন আমরা একসাথে ঘুমাই। আমার তো ঘুম বেশি আসার কথা, আমি সারা রাত রাস্তায় ছিলাম, আপনারা ঘুমালে আমি ঘুমায় যাব। অবশ্য জুমার দিন আপনারা তো ঘুমানি মসজিদে গেলে। হ্যাঁ, আরে ইমামও ঘুমায়। খুতবার আগে ইমাম কি করে? মুয়াজ্জিন কয়, এই হুজুর খুতবা। ও আচ্ছা। কেন ঘুম আসে কেন? কারণ মসজিদে সব সময় কোরআন তেলাওয়াত হয়। কি হয়? এই জন্য মুখে বুকে যখনই ব্যথা উঠবে কোথায় যাবেন? মসজিদে চলে যাবেন অথবা নামাজে দাঁড়িয়ে যাবেন। এটা করতেন রাহমাতাল লিল আলামিন।